নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Tapasi's kitchen-এ স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। শীতের সেশন প্রায় শেষ বললেই চলে, আর কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়? আজকের রেসিপি হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর গরম গরম টেস্টি আলুর দম। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়ানো আমাদের হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কয়েকটা টুকরো করা আদা। দিয়ে একটু জল দিয়ে মিক্সিতে পিষে নেব। এই দেখুন, খুব মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি ময়দার ডো বানিয়ে নেব। ময়দার ডো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সাদা তেল, দিয়ে মাখিয়ে নেব। তেলটার সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটাকে বানিয়ে নেব। এই দেখুন, ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এবারে আমি এরপরে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে মটরশুঁটির পেস্ট দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখুন, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য পুরটা বানানো হয়ে গেছে। এবারে আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম ওটা একটু মাখিয়ে নিচ্ছি, তারপর লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা আমাদের হয়ে গেছে। এবারে আমি একটা লেচি নিচ্ছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে করে নেব। এর মধ্যে মাঝখান বরাবর পুরটাকে দিয়ে দেব। এবার গোল করে নেব। ভালো করে গোল করে নিতে হবে যাতে বাইরে পুরটা না বেরিয়ে আসে। এই দেখুন হয়ে গেল। এই সেম প্রসেসে আমি সবগুলো করে নেব। সবগুলো হয়ে গেছে। এবারে আমি এগুলোকে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলা চলবে না, না হলে পুরটা বাইরে চলে আসতে পারে। আমি যেভাবে বেলছি আপনারাও সেভাবেই বেলবেন।
সেমভাবে আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, সবগুলো বেলা আমার হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেব, দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এইভাবে সেম প্রসেসে আমি সবগুলো কড়াইশুঁটির কচুরিগুলোকে ভেজে নেব। এবারে আমি আলুর দম বানানোর জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা, দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন, মশলাটা কিন্তু একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখুন, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে আলুর দম বানানোর জন্য ছোটো সাইজের আলুগুলোকে ব্যবহার করেছি। আলুর দম কিন্তু এভাবেই খেতে ভালো লাগে। দিয়ে একটু জল দিয়ে মশলাটার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। জলটা শুকিয়ে গেলে আমি আলুর দমটাকে নামিয়ে নেব। দিয়ে গরম গরম কড়াইশুঁটির কচুরির সাথে পরিবেশন করব এই টেস্টি টেস্টি আলুর দম।
এই শীতের সময় কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেতে কিন্তু সবারই খুবই ভালো লাগে। যদি আমার এই রেসিপির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না।
দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।